দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে হাটের সেরা মানের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির দুটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চাই দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর। দেখছিলাম এখানে, দেখ ভাইয়া না ওই পাকে দেবো না, বেশ সুন্দর। দেখছিলাম এখানে দুটি সেরা কোয়ালিটির বাচ্চা দেখাশোনা চলছে
ভিডিও করেন কে?
হাটের ভিতরে ওয়ান পিস। আর আমরা দেখছিলাম এখানে
ওই তাহলে আমরা যেটা এরকম একটা কিনছি সেটাও দেখাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সেরা সেরা মানের গরুগুলা কালেকশন আজকে চলতেছে।
হ্যাঁ ভাই, ওগুলা তো দেখতে পছন্দ হচ্ছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দুটি বাচ্চাই কিন্তু সেরা দেখছিলাম,
ভাঙে বেশু
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা বেলাল ভাই কার জন্য কিনতেছেন ভাই?
ও ভাইয়ের জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ বারাকাতুহু। এই আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোথা কোথা থেকে আসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে আছি, নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর। আচ্ছা বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই? লোক হিসাবে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের কথা মতো কাজ করতেছে? আচ্ছা আমরা গরু কেনার শেষে আবারও আপনার সাথে কথা হবে। আচ্ছা বেলাল ভাই কত বলছেন এই দুটা?
আচ্ছা ঠিক আছে।
একশো সত্তর দুশো চল্লিশ চার
কত চাইছে উনি? দুইশো চল্লিশ। আচ্ছা বেশ সুন্দর গরু দুটি, কোয়ালিটি সম্পন্ন।
পঁচাত্তর দিলে হবে।
এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের দুটি বাচ্চা ওখানে দেখলাম। এখানেও একটি সেরা দেখতেছি।
দেবো বা দেবো
কত চাইছেন আপনি? কত চাইছেন
চাওয়া দাম বিরানব্বই।
আপনি? কত বলছেন?
বাহাত্তর।
বাহাত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
সেই মানে একশো টোটাল হচ্ছে ভাই আপনার ছাব্বিশ পিস।
তাহলে বিলাল ভাই টোটাল কয় পিস? ছাব্বিশ পিস। আচ্ছা, এই সেরা মানের দুটি বাচ্চা কত হয়েছে শেষ মাস?
হ্যাঁ, বাইশ হাজার, দু লক্ষ বাইশ,
এক লক্ষ বাইশ, দুই লক্ষ বাইশ, দুই লক্ষ বাইশ। বেশ সুন্দর। দেখছিলাম এখানে সেরা মানের, আহ তাহলে এক লক্ষ, এক লক্ষ কত করে বললেন?
দু লক্ষ বাইশ।
দুই লক্ষ বাইশ জোড়া। দেখছিলাম এখানে। আহ তাহলে বিলাল ভাই কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে জানি?
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
আচ্ছা, বিলাল ভাইয়ের সন্ধানটা পাইলেন কিভাবে?
আমি ইউটিউবে আপনার মাধ্যমে পাইছি, আপনি তো সারাক্ষণ এগুলো নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজনের প্রতিবেদন আছে, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
বেলাল ভাই ভালো লাগে।
হ্যাঁ
আমি দুইটা লোককে চয়েস করছি, মমিন ভাই উনি, কিন্তু মমিন ভাই ব্যস্ত ছিল যে বেলাল ভাইয়ের লগে আমি কথা বলছি।
হ্যাঁ
বেলাল ভাই গেছে সপ্তাহে আসার কথা, পরে আমি এই শুক্রবার আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শুক্রবারে আসলেন আর কি। যাই হোক, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
আলহামদুলিল্লাহ বেলাল ভাই অনেক ভালো লোক হিসেবে, অনেক ভালো, অনেক ভালো
হ্যাঁ, লোক হিসাবে কেমন? অনেক ভালো। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সর্বোচ্চ বিষয় হচ্ছে আপনাকে বিলাল ভাই নিরাপত্তা কেমন দিতে পারছে?
আলহামদুলিল্লাহ ভালো নিরাপত্তা দিচ্ছে
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
সামনে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ
যেহেতু খামার শুরু করছি, আবার দেখা হবে আপনাদের সাথে।
হ্যাঁ
আর আপনার আমাদের একটা বক্তব্য হলো, যারা গরু কিনতে আসে আপনারা সবাইকে একটু নিরাপদ দিবেন, আর গরুর যেন বুঝা শুনা, কারণ এই জায়গাতে আমি অনেক লোক দেখছি, এর আগে আমি গেছে বছর গেছি, দালাল বেশি এই জায়গা প্রচুর।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
গরু একটা কিনতে গেলে দশটা লোক আসে, আসলে ওরা গরু কিনে না, আইসা বলে হ্যাঁ এক লাখ দুই হাজার তিন হাজার চার হাজার, আসলে কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো যেহেতু পুরো বাংলাদেশের লোক আমবাড়ী হাট চিনে, আপনার আমার কথা হলো এটাই, আপনারা একটু চিন্তা ভাবনা কইরা মানুষের যারা ভালো লোক, যেমন মমিন ভাই আছে, বেলাল ভাই আছে, আরো যারা যারা আছে ওদেরকে বলবেন যে ওদেরকে সাহায্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
কারণ যদি ওরা খামারি করে যদি ভালো করতে পারে তাহলে দেখবেন সবসময় ওনারা আসবে এই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না আজকে কি কেউ আপনাকে ডিস্টার্ব করে?
আজ আজকে নিরাপত্তা কেমন দিতে পারছে?
না না, কোনো ডিস্টার্ব করেনি বেলাল ভাই, অত্যন্ত ভালো। আপনি ঢাকা থেকেও আপনি সামনে আগাইতে পারেন, কেন
হ্যাঁ
ইনশাল্লাহ
আগাইতে পারেন? সে
হ্যাঁ
পারবেও না
তো জানে যে আপনি ইয়াতে হেল্প করতে পারেন এবং কি আপনার আশেপাশে কেউ আসতে পারবে না,
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ,
কেউ সুযোগও দেননি আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওগুলো সুযোগ নেই ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বেলাল ভাই, আমরা সুন্দরভাবে গরুগুলা দেখবো। দুইটা অলরেডি আগেই দেখে নিয়েছি। আচ্ছা, এটা শাহীওয়াল বকনা।
এটা শাহীওয়াল বকনা ভাই, বকনা
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তোমাদের?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হুম,
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস।
সাত মাস। এই পাশেরটা
এটা হচ্ছে এখান বান্ন হাজার।
বাউান্ন হাজার, বাউান্ন হাজার, সেম বয়স।
হুম, সেম বয়স।
আচ্ছা, এই পাশেরটা ষাট হাজার, সাত আট মাস বয়স।
এটা হচ্ছে ষাট হাজার। এটা সাত আট মাস বয়স হবে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে তিপ্পান্ন হাজার, সেম বয়স।
তিপ্পান্ন হাজার, সেম বয়স, তিপ্পান্ন হাজার। এই পাশেরটা এটা গির, পঁচপান্ন হাজার গির, ওনলি পঁচপান্ন হাজার গির, হরিয়ানা গির।
এটা গির পুষ্পান্ন হাজার টাকা, অনলি পুষ্পান্ন হাজার টাকা ভাই। একদম হরিয়ানা গির ভাই ওটা।
আর এই পাশেরটা পঁচপান্ন হাজার, আমরা দেখছিলাম পঁচপান্ন হাজার।
এটা হচ্ছে পুষ্পান্ন হাজার।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই, পঁচপান্ন হাজার। এই পাশেরটা
এটা হচ্ছে আটান্ন হাজার ভাই।
আটান্ন হাজার, আটান্ন হাজার, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা ষাট হাজার।
আর এই পাশেরটা ষাট হাজার, ষাট হাজার।
এটা ষাট হাজার।
এগুলো বকনা সব।
হ্যাঁ, বকনা।
আচ্ছা আচ্ছা, পাকড়া বকরা
ওইদিকে আর একটা পাকড়া বকনা আছে,
হ্যাঁ, মানে আলাদা আলাদা, ফারুক এরকম
এই যে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
লম্বা, এই সাইডে ধরেন আমি ষাঁড় রাখলাম আর এই সাইডে বকনা রাখলাম, ঝামেলা হবে না।
বেশ সুন্দর বাছুরগুলো পঁয়ষট্টি হাজার।
না না, কোনো যদি বকনার সামনে ষাঁড় থাকে তাহলে ঝামেলা।
আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা
এটা তিপ্পান্ন হাজার বকনা।
তিপ্পান্ন হাজার বকনা, তিপ্পান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন, তিপ্পান্ন হাজার।
এটা সাপ।
এটা ষাঁড়।
হুম,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার। এই পাশেরটা
ওটা হচ্ছে এক লাখ এক হাজার ক্রস
এক লাখ এক হাজার ক্রোস, এক লক্ষ এক হাজার ক্রোস, এক লক্ষ এক হাজার।
ক্রস।
বেশ সুন্দর গরুগুলো, এক লক্ষ এক হাজার। এই এটা তিয়াত্তর পাঁচশো, তিয়াত্তর পাঁচশো।
এটা তিয়াত্তর পাঁচশো পাঁচশো।
এই পাশেরটা
এটা নব্বই।
নব্বই হাজার। ও অসাধারণ।
হুম, বয়সটা আট থেকে নয় মাস।
বয়সটা আট থেকে নয় মাস, নব্বই।
এই জোড়া হচ্ছে দুইশো দুই।
এই জোড়া হচ্ছে দুইশো দুই, দুই দুই লাখ দুই হাজার।
হ্যাঁ, দুই লাখ দুই হাজার জোড়া।
বেশ সুন্দর গরুগুলো, দুই লাখ দুই হাজার, কোয়ালিটি সম্পন্ন গরু, নয় থেকে দশ মাস।
এটা নয় থেকে দশ মাস বয়স।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা হচ্ছে একশো বিশ।
এই দুটা,
এর একটা ভাই।
একটা একটা একশো বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ। হ্যাঁ,
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, double body, double body.
এই double body।
এটা হচ্ছে একশো আঠারো।
একশো আঠারো, বেশ সুন্দর গরুগুলো, একশো আঠারো, কোয়ালিটি সম্পন্ন গরু, একশো আঠারো। এই পাশেরটা
তিরানব্বই।
তিরানব্বই, সেই তিরানব্বই হাজার, সেই কোয়ালিটি সম্পন্ন তিরানব্বই, সুন্দর গরুগুলো।
এই ভাই
আচ্ছা এই পাশে দেখি একটু, এই পাশের গুলো, এই পাশে এটা কত হয়েছে?
এই জোড়া আছে দুইশো দুই।
এই জোড়া এটা একশো, এটাও একশো।
এটা একশো, এটা একশো। জোড়া ভাবে কিনছি না বাবু ভাই।
আমরা দেখছিলাম
দুইটা এক লাখ।
হ্যাঁ
ও সরি, দুইটা দুই লাখ।
দুইটা দুই লাখ।
হ্যাঁ।
আচ্ছা হোক, একটু মিস্টেক হয়ে গেছে, দুইটা দুই লাখ।
এটা অষ্টআশি, দুই দাঁত
এটা দুই দাঁত, অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, বেশ সুন্দর গরু।
অষ্টআশি। এটা আঠারো হাজার।
এটা হলো এক লক্ষ আঠারো হাজার, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
এটাও আঠারো হাজার।
এটাও আঠারো হাজার। অসাধারণ গরুগুলো কালেকশন করছে আহ বেলাল ভাই।
এটা এক লাখ এক কালোটা। হ্যাঁ বলছে
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এটা তো পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি হবে। ও পঁচানব্বই ছিয়ানব্বই করি ভাই।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো। জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে সবসময় পাবে।
ইনশাআল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
দশের উপরে এগুলো কিনতে হয়েছিল, দশের উপরে
আর দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ আলো।
আট হাজার।